নমস্কার বন্ধুরা, Moumita Dream Kitchen and Vlog চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের একটি ব্লগ। তো বন্ধুরা, এখন না সকাল দশটার মতো বাজে আর আমি এখন সবজি গোছাতে ব্যস্ত। কি বলতো, একদিকে তো রান্নাবান্না হবে, তারপর আবার নিয়ে এসেছে অনেকগুলো সবজি। মানে আমার ফ্রিজে যে আগে যে সবজিগুলো রাখা রয়েছে সেগুলো তো রয়েছে, তো হাজব্যান্ড জানে না যে ফ্রিজে আমাদের সবজি রয়েছে, ও আবার অনেক বাজার করে নিয়ে এসেছে। তো এতগুলো বাজার, এগুলোকে গুছিয়ে রাখছি আর মনে হচ্ছে যেন আমার বাড়িতে কোনো অনুষ্ঠান লেগে গিয়েছে। মানে হয়তো আমরা এখন তো গরমের দিন আর সব সময় তো সবজি পাওয়াই যাচ্ছে, কিন্তু না তবুও এই যে দেখো পটলগুলো, এগুলো কয়েকদিন পর হলুদ হয়ে যাবে, ভেন্ডি, তারপর কাঁকরোল, বটবটি অলরেডি হলুদ হলুদ হয়েই গিয়েছে। তো যাই হোক, সবজিগুলোকে গুছিয়ে টুছিয়ে এখন চলে এসেছি কিচেনে। তো কিচেনে না কোনো জিনিস যদি অগোছালো থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। মানে কিচেনে প্রত্যেকটা জিনিস মানে জায়গা মতো থাকবে, পরিপাটি থাকবে, তাহলেই কিন্তু আমার ভালো লাগে। তো যাই হোক, আমি এবার সবজি টবজি গুছিয়ে নিয়েছি। আর আজকে না একটু তাড়াহুড়ো আছে, আমরা একখানে যাব। তো আজকে এমনিতেই গরম, খুব সিম্পল রান্নাবান্না করব, তেমন কিছুই করব না। তো তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে তারপর আমাদের বেরোতে হবে। তো চলে আসলাম রান্নাবান্না করতে। তো আজকে নিয়েছি কাতলা মাছ। তো কাতলা মাছটা এটা আগের নেওয়া আর কি, ফ্রিজে ছিল সেই কাতলা মাছ, আর ছিল মাছের ডিম। তো ঝটপট কিছু রান্না আর কি করব যাতে কম সময়ে হয়ে যায়। তো এখানে দেখো নিয়েছি সরিষা দু চামচের মতো, এখানে হচ্ছে কাজু বাদাম, আর নিয়ে নিয়েছি কিশমিশ, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু আদা। তো খুব ঝটপট কিন্তু এই রান্নাটা হয়ে যায়। এবার সব কিছুকে একসাথে মিক্সার গ্রাইন্ডারে আমরা একটা পেস্ট তৈরি করে নেব। তো মাছের যে ডিমটা নিয়ে এসেছি ওটা আবার বড়া হবে। তো মাছের ডিমের বড়া কিন্তু মানে গরম ভাত ডালের সাথে ভালো লাগে। আর তাছাড়াও মাছের ডিমের বড়া দিয়ে অনেক রকমের কিন্তু রেসিপি হয়। তো আজকে আমি সেই সব কিছু করব না, মানে একদম সিম্পল মাছের ডিমের বড়া তৈরি করব। তো এই তো মাছের ডিম, আর এখানে যে পেঁয়াজ আর লঙ্কাগুলো কেটে নিয়েছি সেগুলো দিয়ে দিলাম। তো খুব তাড়াতাড়ি কিন্তু সহজেই হয়ে যায়। আর আর আমার মেয়ে খুব পছন্দ করে মাছের ডিমের বড়া, তো যার জন্যে ওর জন্যই আর কি বিশেষ করে বানাতে হয়। তো লবণ আর আর দিয়ে দিলাম হলুদ। আর আমি এখানে না চালের গুঁড়ো নেই, তো তার জন্য আমি এক চামচ মানে এক চামচ থেকে দেড় চামচ একটু ময়দা দিয়েছি।
তো অনেক সময় কি হয়, চালের গুঁড়ো দিলে যে শক্ত ক্রাঞ্চি ভাবটা আসে, ময়দাতেও কিন্তু সেটা আসে। তো দিয়ে ভালোভাবে মেখে নিয়ে তারপর আমি এদিকে গ্যাস অন করে একটা ফ্রাই প্যানে পটল ভেজে নিচ্ছি। তো মোটামুটি সব অনেক কিছু রান্না, তবে সব কিছু তো আর সেভাবে শেয়ার করা হয় না, তো একটু একটু করে আর কি শেয়ার করলাম। তো এদিকে পটল ভাজা হচ্ছে, আর এইদিকে মাছের জন্য যে মশলাগুলো নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ, লঙ্কা, আদা, সাদা সরিষা, তো এখানে না পোস্তও দেওয়া যায় বা মগজদানাও দেওয়া যেতে পারে। তো সব কিছুকে কিন্তু একটা পেস্ট তৈরি করে নিয়ে দিয়ে দিলাম লবণ, হলুদ আর দিয়ে দিচ্ছি টক দই। তবে টক দইটা কিন্তু দিতেই হবে। আর যেহেতু আমি আজকে করছি কাতলা মাছের ভাপা, খুব অল্প সময় ধরো কোথাও যাওয়ার প্ল্যান থাকলো, তো তখন কিন্তু ওই মাছ ভাজা করে নামিয়ে মাছের ঝোল করার থেকে এইভাবে যদি একটা ঝটপট মশলা তৈরি করে করা যায় তাহলে কিন্তু খুব খুব কম সময়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। তো তারপরে এই যে দেখো মশলাগুলো সব মানে ভালোভাবে একটু চামচ দিয়ে মেখে নিয়ে তারপর আমি এখানে যে মাছগুলো লবণ হলুদ দিয়ে, এগুলো কিন্তু কাঁচা মাছ, তো মাছগুলোকে রাখা ছিল, সেই মাছগুলোকে ভালোভাবে আমি মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। তো একটু উপর নিচ করে এভাবে মাখাতে হবে যাতে প্রতিটা মাছের মধ্যে আর কি মশলাটা লেগে থাকে। তো এইভাবে রেখে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টা এভাবে আমি রেখে দিয়েছিলাম। তারপর ওই মিক্সার গ্রাইন্ডারে যে মশলাটা করেছি সেটারই একটু জল দিয়ে যে আমরা ধুয়ে নিই, সেই জলটা দিয়ে ধুয়ে তারপর এই বাটিটার মধ্যে দিয়ে দিলাম। তো উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, তো যেহেতু রান্নায় কিশমিশ ব্যবহার করা হয়েছিল, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো চিড়ে না দিয়ে একদম গোটা গোটাই দিয়ে দিলাম। তো দেখো দেখতে কিন্তু ভালো লাগছে। তো এদিকে পটল ভাজা নামিয়ে নিয়েছি। তারপর এই মাছের ডিমগুলোকে এগুলোকেও বড়া করে নেব। তো আমি না মাছের ডিমের বড়ার যে রেসিপি হয় সেটাও একদিন তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমার রান্না করতে ভালো লাগে আর বিভিন্ন রকমের রেসিপি শেয়ার করেও আমার খুব মজা লাগে। তো নতুন নতুন কিছু করতে পারলে কিন্তু নতুন নতুন কিছু শেখাও হয়, তাই না? তো দেখো এইভাবে আমি মাছের ডিমের বড়াগুলো করে নেব। তো মাছের ডিমের বড়াগুলো ও পাশে বসিয়ে দিয়ে গ্যাসের এই দিকটায় আমি মাছের ভাপাটা বসিয়ে দিয়েছি। তো এই তো কাঁচা লঙ্কা দেওয়ার পর উপর থেকে একটু কাঁচা তেল, এবার একটা ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে ওটা গ্যাসের আঁচটা কিন্তু লো ফ্লেমে দিয়েছি। আর এইদিকে আমাদের মাছের ডিমের একদম মুচমুচে ক্রাঞ্চি ক্রাঞ্চি পকোড়াগুলো রেডি হয়ে গিয়েছে। তো এই দেখো মাছের ডিমের বড়া। তো এদিকে আমাদের কাতলা মাছটা ঢাকনা সরিয়ে নিয়েছি। আর এই যে দেখো এভাবে ফুটতে শুরু করেছে। কমপ্লিট আজকের দুপুরের রান্নাবান্না। তো স্যালাড, পটল ভাজা, মাছের ডিমের বড়া আর তার সাথে থাকলো আমাদের কাতলা ভাপা। তো এটা কিন্তু ভীষণই টেস্টি একটা খাবার বন্ধুরা। তো যাই হোক, আর দেরি না করে সবার আগে মেয়েকে খেতে দেব, কারণ ওকে খাইয়ে দিয়ে তারপর আমরা বাইরে বেরোবো।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরাও কিন্তু রেডি হয়ে একদম বাইরে বেরিয়ে পড়েছি। তো আজকে আমরা অনেক কয় জায়গায় যাব, মানে একই রাস্তায় তিন চার জায়গায় আর কি আমরা নামবো। তো তার জন্যই না তাড়াতাড়ি রান্নাবান্না করে একদম কোনো রকম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তারপর বাড়ি এসেই মানে আমার শ্বশুরবাড়িতে ঢুকে একটু দেখা দিয়ে, শ্বশুরবাড়িতেও বেশিক্ষণ থাকিনি, শুধু শাশুড়ি মার সাথে কথা বললাম। আর এই যে দেখো ছোটু, সূর্য আর আমার বোনকেও নিয়েছি। তো আমরা একখানে যাচ্ছি, আমার এক মাসি অসুস্থ আর কি, মাসিকেই দেখতে যাব। তো মাসির বাড়ির ঠিক পাশেই কিন্তু আমার একদম কাছেই কিন্তু জয়িতা সাগর চ্যানেলে যে জয়িতা, মানে ওর অরিজিনাল নাম হচ্ছে রাখি, তো রাখিদের বাড়ি। আর রাখিরা সম্পর্কে আমাদের একটু আত্মীয় হয়। তো চলো এই যে দেখা করি।
তো বন্ধুরা আমরা ফাইনালি কিন্তু চলেই এসেছি জয়িতা সাগর চ্যানেলের রাখির বাড়ি। এই যে রাখি, খুব ছোট্ট একটা মেয়ে, অল্প বয়সে বিয়ে হয়েছে, আর ওর ভিডিও তো তোমরা অনেকেই দেখো। তো আজকে ফাইনালি চলেই আসলাম। আসলে রাখি আমাদের আত্মীয় হয়, তো এই জন্যই আর কি আমরা এদিকে ঘুরতে এসেছি, তাই ওর সাথে একটু দেখাও করতে আসলাম। আর ও তখন রিলস ভিডিও বানাচ্ছে,
বানাচ্ছিলাম, এই যে আমি মানে রেডি হয়ে আছি আর কি, মানে তখন আমি রিলস ভিডিও বানাইতেছিলাম, তো তারপর দিদিরা আসলো তখন। তো যাই হোক আর কি, আমার চ্যানেলে রিলসগুলো দেখতে পারবে তোমরা, এই শাড়ি পরা রিলস ভিডিও। আর দিদি আসছে আমাদের বাড়িতে, আমি খুবই খুশি হয়েছি। তো অনেকে বলো যে দিদি ভাই তোমার বাড়িতে যাবো, অনেকে বলো, আমার কিন্তু কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না। তো যারা যারা আমাকে চেনো বা আমার বাড়ি চেনো তারা তারা চলে আসবে। হুম, তো যাই হোক আর কি।
খুব ভালো লাগলো ওদের বাড়ি এসে। আমার ছেলেরা তো খুব খেলছে। এই যে আমরা সবাই মিলে এখন চাটা খাবো, তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখো, ভালো লাগবে।
দিছি।
এই যে আমাদের জন্য মিষ্টি, চিড়া ভাজা, চা, তারপর হচ্ছে মুড়ি মাখা, কত কিছু নিয়ে এসছে এই কাকিমা। আর এই যে হচ্ছে রাখির বেডরুম, এটা তো রোজ দিনই আমরা ভিডিওতে দেখি। আর এই হচ্ছে ওদের বাড়ির ভিতরটা। এই যে ওর শাশুড়ি চা খাচ্ছে, এই যে ছোটু বাবা না, আস্তে আস্তে।
খুব সুন্দর বাড়ি। ওই দিনটাতে গেছিলাম কোথায় কিসের জন্য আবার তখন আর কি
তো বন্ধুরা আমাদের এখন গল্প টল্প শেষ, আর আমরা এখন যাচ্ছি। তো এই তো আমরা যাচ্ছি, আসবে কিন্তু আমাদের বাড়িতে।
যাবো। আর দিদি তুমিও আসো আবার।
হ্যাঁ হ্যাঁ আসবো আসবো, ঠিক আছে।